আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ DLS Job Circular 2025 প্রকাশিত হয়েছে। প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ও দৈনিক সংবাদপত্রে প্রকাশিত করেছে ১৯ নভেম্বর ২০২৫ তারিখে। প্রাণিসম্পদ অধিদপ্তরটিতে একটি পদে মোট ৪৮৩ জন লোক নিয়োগ দেওয়া হবে। প্রাণিসম্পদ অধিদপ্তর জব সার্কুলার ২০২৫ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে ২৭ নভেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা হতে। এই পোস্টের মাধ্যমে আমরা প্রাণিসম্পদ অধিদপ্তর ডিএলএস নিয়োগ ২০২৫ সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফরম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে চলুন Department of Livestock Services Job Circular 2025-এর আলোকে বিস্তারিত জেনে আসি। প্রতিষ্ঠানের নাম প্রাণিসম্পদ অধিদপ্তর ডিএলএস। নিয়োগ প্রকাশের তারিখ ১৯ নভেম্বর ২০২৫। পদ ক্যাটাগরি একটি, পদের সংখ্যা ৪৮৩টি। বয়সসীমা ১ নভেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর পদ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা অষ্টম, এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ পদ অনুযায়ী। চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে www.dls.gov.bd। আবেদনের শুরুর তারিখ ২৭ নভেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা হতে। আবেদনের শেষ তারিখ ১৮ ডিসেম্বর ২০২৫ বিকেল ৫টা হতে। আবেদনের মাধ্যম অনলাইনে। নিয়োগ প্রকাশের সূত্র দৈনিক সমকাল। আবেদনের ঠিকানা http://dls.teletalk.com.bd। পদের নাম ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট বা ভিএফএ। পদ সংখ্যা ৪৮৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অন্তত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণ প্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের কোডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২৩ এর তফসিল ২ অনুসারে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন, বেতন গ্রেড ১৪, ১০,২০০ হতে ২৪,৬৮০ টাকা। চাকরির নিয়োগটি সম্পূর্ণ করতে ডিসক্রিপশনে থাকা ওয়েবসাইটে প্রবেশ করলেই আপনি চাকরিটি সম্পূর্ণ তথ্য পড়তে পারবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ প্রদান করা হয়েছে। এগুলো সব কিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন। বাজারে, কম্পিউটারের দোকানে অথবা নিজে আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার এবং কারা কারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।